আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাব্বির হাওলাদার Sami, জলছত্র স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত জলছত্র সুপার কাপ ফুটবল টুর্নামেন্টের 12তম আসরের কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছে শক্তিশালী চরের ভিটা একাদশ বনাম দুরন্ত দুর্বার জলছত্রের সোনালী ফসল জলছত্র স্পোর্টিং ক্লাবের খেলাটি অল্প কিছুক্ষণের ভিতরেই শুরু হতে যাচ্ছে। আপনারা যারা খেলাটি দেখতে ইচ্ছুক তারা সকলেই আমন্ত্রিত। আমি এর সাথে ধন্যবাদ জানাতে চাই জলছত্র স্পোর্টিং ক্লাবের এই 12তম আসরকে ঘিরে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, মধুপুর ধনবাড়ি 4.5 লক্ষ মানুষের নয়নের মণি আলহাজ ফকির মাহবুব আলম স্বপন, সদস্য নির্বাহী কমিটি জাতীয়তাবাদী দল বিএনপি, বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন মধুপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব জাকির হোসেন সরকার। আমি এরই সাথে ধন্যবাদ জানাই এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদককে। আমি ধন্যবাদ জানাতে চাই জলছত্র স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি দেবদাস চামুগংকে আমি ধন্যবাদ জানাতে চাই। জলছত্র স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মাসুদ রানাকে আমি ধন্যবাদ জানাতে চাই। জলছত্র স্পোর্টিং ক্লাবের সাংগঠনিক সম্পাদক রনি আহমেদকে আমি ধন্যবাদ জানাতে চাই। জলছত্র স্পোর্টিং ক্লাবের ক্রীড়া সম্পাদক জয় মানকিকে আমি ধন্যবাদ জানাতে চাই। জলছত্র স্পোর্টিং ক্লাবের দপ্তর সম্পাদক জামালকে আমি ধন্যবাদ জানাই। জলছত্র স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দকে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই 12তম আসর পরিচালনা করা হচ্ছে। এরই সাথে যে সকল সংগঠন সার্বিক সহযোগিতা করে আসছেন এবং সার্বিক সহযোগিতা করছেন, আপনাদের এই সার্বিক সহযোগিতা ছাড়া হয়তোবা এই আসর পরিচালনা করা হতো, কিন্তু সুন্দর সুফলভাবে পরিচালনা করা সম্ভব হতো না। পরিশেষে ধন্যবাদ জানাতে চাই ধারা বিবরণীতে যারা আছেন, মোহাম্মদ সিরাজুল ইসলাম শিহাব ভাইকে আমি ধন্যবাদ জানাতে চাই, আবু বক্কর সিদ্দিককে, তাদের অসাধারণ উপস্থাপনা মানুষের মন ছুঁয়ে গিয়েছে এবং স্পোর্টিং এর প্রতি তাদের যে ভালোবাসা সেটা তাদের ধারা বক্তৃতার মাধ্যমে প্রকাশ পাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।